দর্শক আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে শুভেচ্ছা। অসহায় মেয়ে আমরা তার সাথে পরিচিত হবো এবং চেষ্টা করবো। তো আমরা তার সাথে পরিচিত হই। আপনার আসসালাম, বোন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি হবে বলবেন?
আমার নাম খাদিজা,
খাদিজা। আপনার দেশের কোথায়?
দেশের বাড়ি রংপুর।
রংপুর।
হুম।
আচ্ছা, এখন বর্তমানে কী অবস্থা বা কী সমস্যা নিয়ে আসছে একটু বলুন।
ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে, মাটা অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না।
হ্যাঁ,
আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করি।
কাজ করেন না?
হুম।
আচ্ছা, পূর্বে কী আছে? আব্বা আম্মা
পরে না, বাবাটা মারা গেছে, মা আছে।
মা কী মারা গেল?
বাবাটার এই মনে করো ক্যান্সার ব্যায়াম হয়েছিল।
হুম, আচ্ছা সেটা অবস্থা কি?
হুম। ওই মারা যাওয়ার পরে এখন ছোট ভাইটারে নিয়ে আমি মনে করো মাটা নিয়ে কাজ কাম করে টুকটাক ভাবে সংসারটা চলে।
আচ্ছা, মা কি কাজ করতে পারে?
না, মাটা অসুস্থ মানুষ, কাজ কাম করতে পারে না।
ও, শুধু আপনি যে কাজ করেন না?
নিজেই কাজ করে মনে করো ভাইয়ের বেতন দেই, সংসার আর কি হিমশিম খাইয়া যাইত।
কি মাদ্রাসা পড়ান?
হুম, মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, আপনি ব্যস্ত করেন না?
হুম।
আচ্ছা, তো এখন কোন দোষ নিয়ে আসছেন বিষয়ে কথা বলবেন?
চাইছে তো যদি একটা মনের মতন মানুষ পাই, বিয়ে শাদী করে আমার পাশে থাকে, ছোট ভাইটারে মাদ্রাসায় পড়ায়, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ায়, সে আমার পাশে থাকে, আমি এরকম একটা মানুষ চাই।
তো আপনার নাম কি বলছিলেন যেন?
আমার নাম খাদিজা।
খাদিজা।
হুম।
তো এখনও খুব কষ্টের দিন যাচ্ছে না?
হুম, কষ্ট দিন যায়।
ঠিক আছে, আপনি বলছেন আপনার বাসায় কাজ করেন, যান কোথায় কাজে?
হ্যাঁ, বাসা ভাই। হুম।
কাজ যান কোথায়?
কাজে যাই, ছটার কালে উঠি ঘুম থেকে।
ঘুম থেকে নামাজ পড়ে যান না?
হুম, নামাজ পড়ি। ছোট ভাই, হুম, ছোট ভাই, হুম,
নাস্তা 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 খেয়েছে যান, নাস্তা খাওয়ায় মাদ্রাসা দিয়ে যান না?
মাদ্রাসায় এসে থাকেন, মনে করো সপ্তাহে একদিন আসে মাদ্রাসা থেকে।
আসে না?
হুম।
এই যে কাজ করতে গেলে অনেক সময় ভুল হয়ে যায় বা কাজের সমস্যা হলে সেক্ষেত্রে খারাপ আচরণ করে ওই বাসা বাড়ি,
হুম, করে মানুষের ই ক্ষতি হইলে একটু কয় যে ওইটা সেইটা, একটু কাজ কাজে দেরিতে কইরা যাইলে বকে মানুষে।
হ্যাঁ একটু তো বলবে, রাগ মন্দ করে বা টাকা নিয়ে ঘুরে না, তুই কাজ করতে পারিস না বা এই ধরনের কেন টাকা পয়সা দিত না, এরকম
হুম হুম হুম, হয় এই ধরনের, হ্যাঁ। হুম
কথা সহ্য করে কাজ করতেছেন।
হুম।
তো এখন আপনার উদ্দেশ্যটা কি, যে আপনি একজন বয়স কত এখন বর্তমানে?
হ্যাঁ, বয়স্ক যদি মনের মতন হয়, যদি আমার পাশে থাকে।
আপনি বয়স কত এখন?
আমার বয়স আঠারো।
আধা বছর। এখন প্রেম ভালোবাসা করছেন?
হুম। না, করি নাই, বিয়ে শাদী হয়নি।
বিয়ে দিয়েছে? এখনো হয়নি?
না।
মানে কেউ আসে দেখতে?
দেখতে আসে, যৌতুক চায়
কত চাপা
মানুষে, যৌতুক চায় বলে লেগে বিয়ে শাদী বসি না।
কত চাই? কত, দুই লাখ না তিন লাখ?
দুই লাখ চায়, এক লাখ চায়, অত টাকা আমার কি সামর্থ্য?
এক লাখ না, যা যা না।
হ্যাঁ, আমার তার অত মনে করো সামর্থ্য নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
বাবাটা মারা গেছে, মানুষের বাড়ি কাজ করে কয়টা টাকাই পাই, এত সংসারও চলে না, হিমশিম খাইয়া যায়।
না।
এর জন্য মনে করো বিয়ে শাদী বসি না।
যৌতুক ছাড়া যে মানুষ আমার বিয়ে করবে, আমার পাশে থাকবে, আমি এরকমই একটা মানুষ চাই। সে আমার মনে করুন উনি স্বার্থ বুঝবে না, আমারে ভালোবেসে পছন্দ হইলে সে যদি বিয়ে করে, যৌতুক ছাড়া আমি বিয়ে বইতে রাজি আছি। এটাই।
বোন, এখন মোবাইল নাম্বার আছে সাথে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে।
প্রিয় দর্শক, আমি খাদিজা আপার নাম্বার বলছি। নাম্বার হচ্ছে Bangla number, number zero one nine double six four one six double seven zero. আমরা বলতেছি zero one double sorry zero one nine double six four one six double seven zero. Number ঠিক আছে তো? আচ্ছা, এই নাম্বার ফোন দেখা পাবে?
হুম, ঠিক আছে। হ্যাঁ, আমার নাম্বারে ফোন দিলে পাইবা।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার বলছি zero one nine double six four one six double seven zero. আচ্ছা বোন, আর কিছু বলা আছে আপনার?
এই যে কথা বলার আছে, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন টোন দিয়ে না, আজে বাজে কথা কওয়ার জন্য এটাই আমার আপনাদের কাছে অনুরোধ যে ফোন দিবেন, বিয়ে শাদী যদি করার ইচ্ছে থাকে, কেন মানুষের বাড়ি কাজ করি ওই সময়টা তো নাই, তবু যে আমার পাশে থাকে আমার সঙ্গে কথাবার্তা বলবে তার সময় দেবো, কিন্তু ফালতু মানুষ আজে বাজে কথা বলার জন্য ফোন টোন দিয়েন না, এটাই কথা।
আচ্ছা দর্শক, প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। তো আপাকে যদি আপনাকে প্রশ্ন করেন বা বিয়ে করছেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বার নিয়ে হাজার কথা বলবেন, যে খারাপ মন থেকে কথা বলবো না। ভাই বোন আছে, আপনারা যদি বিয়ে করছেন তাহলে আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বার দিয়ে আপনার যোগাযোগ করে আমার সাথে আপনার বিয়ে প্রস্তুত পারেন, সেক্ষেত্রে আপনার রাজি আছে। দর্শক, আসুন ভিডিও আল্লাহ।